বেলুন বড়। আসো শোনো, বেলুন কয় টাকা? হ্যাঁ কয় টাকা কও? বেলুন নিব কয় টাকা? আমি কি ছোট? আমার কি বেলুন নেওয়ার বয়স আছে? এমনি দশ টাকা নিবা?
চলে যাবে কি একসঙ্গে?
নিবা?
এই তো
দেখি দশ টাকা দেখি।
তো নিবে না নি, ওটা টানো।
কে বড় তোদের মধ্যে?
আমি আমি আমার দা বড়, আমার দা বড়, আমি বড় গো।
ওই তো বড়। বেলুনে কি মুখ দেখা যাচ্ছে? হ্যাঁ
তাদের বেলুন নেওয়া যাবে না।
দুষ্টুমি করো খালি তোমরা। তোমাদের ছবি উঠাচ্ছি না, ছবি উঠবা না কেন?
না হবে না।
কেন? বাড়ির মানুষ দেখে ফেলবে তাই। দেখি কে বলছে বেলুন বেচতে? হুম, একাই বেচো? মামি তো ভয় পাবো। না না না, ফেলবে কেন? ছোট মানুষ না, আমার সাথে এমনি মজা করছে ওরা, তাই না? বাসা কোথায় তোমাদের?
এই যে বস্তি লেখে
বস্তির ওই যে ওই পাশে। কয় ভাই বোন?
এক আমরা আমি একাই থাকি, একাই থাকি, ও একাই।
দাঁড়াও একটু পরে আরো দেখবো যে পাঁচ ছয় জন চলে আসছে। হ্যাঁ
সামনে যাও, তুমি সামনে যাও।
না না
কেন? তোমার চেহারা সুন্দর, তুমি ওখানে যাও, দেখি তোমাকে, যাও সামনে যাও।
না না যাবো না।
যে তুমি বেয়াদবি করছো, কথা শুনছো না তাই। এই যে হ্যাঁ, আমাকে যদি ফেলে দিছিস তোরা। হ্যাঁ আমার দেখে ভিডিওর মধ্যে ভালোই লাগছে তোদের বেলুন, দেখি ভালোই লাগছে সত্যি, দেখতে সুন্দর। দেখ লেকের ধারে একবার রঙিন হয়। গেল তো কাঠটা গেল। আর যাই হোক তোর হাত থেকে গেছে, জরিমানা দেওয়া লাগবে না।
আমারটা যায়নি, এক গেছে, এক।
ছবি তুলবো? ছবি তো উঠাচ্ছে দেখতে পাচ্ছি।
খালি ভাল লাগবে না, খালি ভাল লাগবে
হ্যাঁ খালি ভাল লাগবে না
লাল
তোর দুজনকে। ওই যে ও চলে গেল, ও বিয়াদব আছে বুঝছিস, ও একটু বিয়াদব আছে।
লাল।
তোর চুল কি কালার করা? হ্যাঁ
হ্যাঁ
কালার করার টাকা হয় না, কালার করার টাকা হয়।
গোল্ডেন মেয়েছি।
তোরা বেয়াদবি করবি?
গোল্ডেন।
তোরা একটু পর দুজনা দশ টাকা দশ টাকা দিব। হুম, দশ টাকা দশ টাকা দিব।
এখন না পরে পরে
হুম, ওকে একটা দি,
একটু ফল দাও।
কত লাগবে দেখলে?
এগুলা দাও, এগুলা খাই।